শাসক দল ছেড়ে আঠাশ পরিবারের একশো বত্রিশ জন ভোটার যোগদান করলেন কংগ্রেসে, ভিডিও ফুটেজ।
চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে।
সরাসরি সেই ভিডিও ফুটেজ আপনারা দেখতে পেলেন। সরাসরি সোনামুড়ার এই চিত্রটি উত্তর পূর্বের রাজ্যের ত্রিপুরার সরাসরি পঞ্চায়েত নির্বাচন আটই আগস্ট, আপনারা নিশ্চয়ই ভিডিও ফুটেজ দেখতে পেলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। ত্রিপুরা রাজ্য রাজনীতির ময়দানটা কিন্তু একটা উথাল পাথাল। একাত্তর পার্সেন্ট বা একাত্তর পার্সেন্টের বেশি আসন নিয়ে কিন্তু বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক, মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে তো আটই আগস্ট, এটাই এখন দেখার বিষয়। তবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বেশিরভাগই গ্রাম পঞ্চায়েত অঞ্চল এবং পঞ্চায়েত সমিতি দখল করেছে বিজেপি। কিন্তু কার্যত এবার রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবার একশো বত্রিশ জন ভোটার যোগদান করলেন কংগ্রেসে। আবার কোথাও একটা চিত্র দেখা যাচ্ছে যে বিজেপির মন্ডল নেতারা যারা প্রার্থী রয়েছেন তারাও কিন্তু একটা উল্টো সুর কিন্তু গাইতে শুরু করেছেন। ত্রিপুরাতে আঠারো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নির্বাচন কমিশন নিয়োগ তিনি দাবি করেছিলেন, স্বরাষ্ট্র দপ্তরের কাছে চিঠি দিয়ে উল্লেখযোগ্যভাবে তিনি দাবি করে চাইছিলেন। হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে চল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ত্রিপুরার পঞ্চায়েত ভোটে মোতায়েন থাকবে সর্বনিম্ন, এটাই একটা স্বাভাবিকভাবে ধারণা ছিল। তাই সরাসরি Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। স্বাভাবিকভাবে পঞ্চায়েত নির্বাচনে যে ফলাফলের নিরিখে যেটা দেখা যাবে সেটাই আটই আগস্ট ভোট কেমন হচ্ছে, কেমন ব্যালট পেপার বা কেমন মানুষ ভোট দেবে সেটার উপরেও কিন্তু বিস্তারিতভাবে নির্ভরশীল করবে। কথায় কথায় বারো আনা না বলতে পারলেই ষোলো আনা। লাগাতার আন্দোলন, লাগাতার প্রচার, কিন্তু বাধাকে উপেক্ষা করে, ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও ফের শাসক দলের বিরুদ্ধেই মানুষ কতটা জন বিন্যাস, জন সমুদ্র ঢেউয়ের মতো একেবারে যখন দেখতে পাবো আমরা ত্রিপুরার চিত্রটা, সেটা একই জায়গায় কিন্তু খেলা কিন্তু জমে যাচ্ছে। কোথাও খেলা বদল, কোথাও পালা বদলের হাওয়া, কোথাও আবার পরিবর্তনের হাওয়া, একই সিস্টেম। তাই তো এই বিষয়গুলি আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে। এবার যে যোগদানের সমগ্রহ বা যোগদানের আগ্রহ সেটা এখন দেখার একটা বিষয়। আপনারা নিশ্চয় বুঝতে পারছেন যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে একশো আঠাশ একশো বত্রিশ জন ভোটার যোগদান করেন আঠাশ পরিবারের। জনজাতি এলাকা বা ট্রাইবেল অংশের মানুষজন, পাহাড় বা সমতলের মানুষজন কি বলছেন এই বিষয়টা নিয়ে, যেহেতু বাংলার পর ত্রিপুরা, যেমন বাংলাতে পঞ্চায়েত ভোট শান্তি সুষ্ঠু পরিবেশে হতো বলে কেউ মনে করত, এটা ত্রিপুরার সেই একই একই খেলায় বিজেপি কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় বেশিরভাগ গ্রাম পঞ্চায়েত অঞ্চল পঞ্চায়েত সমিতি তারা দখল করেছে বেআইনিভাবে, এমনটাই কিন্তু বাম কংগ্রেস সহ বিরোধী রাজনৈতিক দলগুলোর অভিযোগ। অন্যদিকে সিপিআইএম এর বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী তার নিজ দাবি, তিনি দাবি করেছেন যে স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে যখন উথাল পাথাল বা রাজনৈতিক মহলে যে সমগ্র বা একটা আকর্ষণীয় প্রভাব, সেটাই যদি বাস্তবে তাই হয় তাহলে মানুষ নিজের ভোট নিজে দেবে। ভোট আমার মনে হয় ছাপ্পা হবে না তো, এটার উপরে নির্ভরশীল। প্রশাসন ওপর কিন্তু মানুষ আস্থা ভরসা রাখতে পারছে না। প্রশাসন সরকারকে নিয়োগ করে সাধারণ মানুষ, গ্রাম স্তরে শহরের মানুষ থেকে গ্রামের মানুষ। সরকারকে আগামী দিনও বিয়োগও করতে পারে, সে যে কোনো সরকার হতে পারে, যে কোনো রাজনৈতিক দলের ক্ষমতা থাকুক না কেন, মানুষ যদি জনগণ ইচ্ছা করে তাহলে সরকারকে চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টার মধ্যেই পতনের খেলা পাঁচ বছরের মধ্যেই কিন্তু শেষ খেলা দেখিয়ে ছাড়তে পারে। তাহলে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার ক্ষেত্রে যেটা ক্ষেত্রফল বারবার করে আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুগণ, সেই ক্ষেত্রে একটা আকর্ষণীয় প্রভাব, আর এই প্রভাবের বিস্তারিতভাবে যে আলাপ আলোচনা দীর্ঘ সময় মেয়াদি মানুষের কতটা আগ্রহ বা কতটা জনতার জনসমুদ্র সেটা কিন্তু একেবারে স্পষ্টভাবে দেখা যেতে পারে। স্বাভাবিকভাবে আপনারা কেউ যদি মনে করেন যে রাজনৈতিক মহলে বারবার করে কিন্তু প্রশ্ন বা বারবার করে যে সমীকরণ, সেটা একটা চিত্র বা সেই চিত্রের ফলাফলের আপডেট কিন্তু সোনামুড়াতে আছে পড়ছে। সোনামুড়া প্রাক্তন সাংসদ যদি আমরা দেখি তার সোনামুড়া নিজ এলাকা বা ধনপুরের, তাহলে কিন্তু পশ্চিম ত্রিপুরার সাংসদ ছিলেন সরাসরি প্রতিমা ভৌমিক। তার নিজ গড় থেকেই, এলাকা থেকেই তার বিভিন্ন প্রোগ্রামে দেখা গিয়েছিল যে বিজেপি ছাড়ার একটা হিড়িক আসতে পারে। তাহলে ভোটাররা যখন একশো বত্রিশ জন ভোটার যোগদান করেন কংগ্রেসে, তাহলে কিছু কি মধুমিষ্টি রয়েছে?
এর মধ্যে একটা বিস্তারিতভাবে আলাপ আলোচনা চলছিল। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনতার আওয়াজ, সেটা যদি তাই হয় তাহলে প্রতিফলন বা প্রতিভা দেখেও মিলে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই আপনাদের সঙ্গে আমরা প্রতিক্রিয়াগুলি তুলে ধরেছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এবার তো খেলা জমবে। স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে বারবার করে প্রশ্ন উঠছিল যে এবার মনে হয় রাজনৈতিক সমীকরণ বা রাজনৈতিক ইতিহাস সেটাই কার্যত কিন্তু ধোয়া একেবারে তুলসীর পাতার মতো। স্বাভাবিকভাবে সর্বনিম্ন আপনাদেরকে আমরা বলতে পারি মানুষের রায় বা জনগণের যেটা বাড়তি অক্সিজেন সেটা কতটা প্রভাব বা কতটা ফ্যাক্টর হবে সেটার উপরেও তো একটা নির্ভরশীল হবে, তাই না? বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আজকে আমরা প্রতিক্রিয়া বা প্রতিবেদনগুলি তুলে ধরেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলের সঙ্গে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন দর্শক বন্ধুগণ, তো চ্যানেলটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত এবার রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এই হাওয়া কিন্তু চেঞ্জ হচ্ছে। তাই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে আটই আগস্ট ভোট হবে। জনগণ কতটা আগ্রহতে ভোট দিতে পারবে, একাত্তর পার্সেন্ট আসনে কিন্তু দেখা যাচ্ছে যে একাত্তর শতাংশ আসনে দেখা যাচ্ছে যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি ভোটে জিতলেও মানুষের মন কতটা জয় হয়েছে বা কতটা আকর্ষণীয় প্রভাব হয়েছে সেটার উপরেও একটা আকর্ষণীয় প্রভাব দেখা যেতে পারে। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা হচ্ছে, বারবার করে সমীকরণ হচ্ছে, আর এই সমীকরণের বারবার করে যে একটা আলোচনায় মানুষকে বিভ্রান্তিতে ফেলানোর চেষ্টা হচ্ছে। তো ভোট যাকে খুশি তাকে দেবে মানুষের ইচ্ছা বা গণতন্ত্রের উৎসবের মেজাজে, কিন্তু মানুষের অধিকার কতটা আগ্রহ বা কতটা প্রভাব সেই বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আমরা আজকে প্রতিক্রিয়া বা প্রতিবেদনগুলি তুলে ধরেছি। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিত হতে পারে। তাই তো এই খবরের আপডেট আপনাদের সঙ্গে বা আপনাদের সঙ্গে আমরা যখন তুলে ধরছি তখন এটাই বাস্তবে। ধন্যবাদ।